আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। বন্ধুরা, অনেকে বলে সূরা ইউসুফের ভিতরে এগারোটা তারা, চাঁদ সূর্য সেজদা করছে, এ থেকে বলে ফির সেজদা করে। আমার অনেকে কমেন্ট করেছে, ভাই তার কাটা হলে যা হয়, তফসির অনুযায়ী ব্যাখ্যা না করে নিজে খেয়াল করি মতো ব্যাখ্যা করে দিচ্ছে। দলিল চাই দলিল, বুঝলে ভাই? ইসলাম দলিলের উপরে নির্ভর করে, কোরআন আর সহি হাদিস, এই হলো দলিল, এর বাইরে সব ঠুনকো। অবশ্যই অবশ্যই সায়েন্টিফিক ওয়ে হচ্ছে, এই আমরা জিওগ্রাফিতে পড়েছি এগারোটা তারা বলতে এই পৃথিবীর মতো গ্রহ আছে না, এই গ্রহকে বলা আছে যারা নিজ নিজ অক্ষরের উপরে ঘুরছে। সূরা ইয়াসিনে বলছে অশামসি তাদের ইলি মুস্তাকরিল্লাহ জালিকা তাকদিরুল আজিজ। এইবারে সূর্য চন্দ্র তারকা সব ঘুরছে নিজ নিজ অক্ষের উপরে, আর চন্দ্র সূর্য এরাও ঘুরছে, এই সায়েন্টিফিক ওয়ে। আর যে আধ্যাত্মিক দিক দিয়ে দেন আল্লাহ ইউসুফ আলাইহিস সালাম রাজত্ব দেবে, তার উপরে নথি স্বীকার করবে, তেনাকে বাদশা বলে মেনে নেবে। এই স্বপ্নের ব্যাখ্যা। তাই বলে ইয়াকুব আলাইহিস সালাম নবী, মা আর এগারো ভাই ইয়া ইউসুফকে সেজদা করবে আপনার মা থাকে, তার অনেকটা তার গায়ে কেটে গিয়ে সম্ভবত আপনার পাবনায় ভর্তি হওয়া উচিত মেন্টাল হসপিটালে। আর আবার অনেকে কয়েন করেছে যে আদমকে সেজদা করতে বলছিল আল্লাহ, এই সে পীর সেজদা করছে সেজদা। ভাই আদম আলাইহিস সালাম কেবলা করে আল্লাহ সেজদা করতে বলে, ওটা আজাজিল আলাইহিস সালাম ওরফে ইবলিশ ও করেনীয় ফেরেশতাদের লিডার ছিল, আর অন্যান্য ফেরেশতারা ছিল, এমনকি অন্যান্য ফেরেশতারা সবাই ছিল, সকলে সেজদা করলো। ওই সেরে ওই সেজদাটা ছিল আদমকে সেজদা করা, ওটা ফেরেশতারা করবে। আপনি যদি ফেরেশতা হন আপনি করবেন ফেরেশতা, আপনি চাঁটি মেরে ঘটি হাতে ধরকে দেবে যদি একবার বলেন আপনি ফেরেশতা। ফেরেশতারা করেছে, হয়ে গেছে সেজদা, ওটা আদমকে। আর আপনি বনি আদম হয়ে বনি আদমকে কী করে সেজদা করবেন? হারাম। এসব দলিল চলে না, এসব দলিল বলেন, এসব বদমাইশি কি এর। অবশ্যই অবশ্যই আপনার কোরআন বুঝতে হবে, তাফসির হাদিস বুঝতে হবে, মুহাদ্দিসদের মতাদর্শ অনুযায়ী, এটা ইসলাম। <laughs>